আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে। জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে।
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিলানী ভাইয়ের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
জিলানী ভাইয়ের হামলা কেন?
বারবার হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
জিলানী ভাইয়ের হামলা কেন?
জিলানী ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
জ্বলবে আগুন ঘরে ঘরে, জিলানী ভাই ডাইরেক্ট অ্যাকশন।
যুব দলের অ্যাকশন, স্বেচ্ছাসেবক দলের অ্যাকশন, বিএনপির অ্যাকশন, কে বলে রে জিয়া নাই?
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়। শহীদ জিয়া স্মরণে,
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
শহীদ জিয়া স্মরণে।
কে বলে রে জিয়া নাই? টেকনাফ থেকে তেঁতুলিয়া,
সবাই বলে জিয়া জিয়া,
সবাই বলে জিয়া জিয়া।
টেকনাফ থেকে তেঁতুলিয়া। অ্যাকশন।
Direct action.
তিনি নিহত হয়েছেন। আমরা এই নিহতের তীব্র নিন্দা জানাই এবং আমরা কোটালীপাড়ার সর্বস্তরের জনতা, আমাদের দল সহ আমরা এর পুঙ্খানুপুঙ্খানু বিচার দাবি করি।
তার কামনা করি এবং আমরা তার সাথে পরামর্শ করবে আমরা সকল বিএনপি, তার অঙ্গ সংগঠন, তার সহযোগী সংগঠনের যে নেতা কর্মীরা যেখানে যে সুবিধা অসুবিধা পড়বে, সামাজিক, পারিবারিক, রাজনৈতিক সকলের সাথে আমরা একত্রতা ঘোষণা করলাম। ওনারা যে বিগত দিনে ভালো খাবার খেয়েছেন, লুটপাট করেছেন, এই লুটের কথা ওনারা বলতে পারে না। ওনাদের সে রক্তের যে গতি, এই গতি 3 মাস পর্যন্ত না গেলে ওনারা স্তব্ধ হবে না, ওনারা বুঝতে পারবে না যে এই ওনাদের অবস্থা কি ঘটতেছে। করব, যদি আমাদের সাথে কেউ মোকাবেলা করতে চায়, তার জবাব আমরা সেইভাবে সাংগঠনিকভাবে দিব। আমরা কাউ
এবং একটা উপযুক্ত সন্তান, যে সন্তান বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতন ক্ষমতা রাখে, সেরকমই একটি সন্তান চলে গেছে কাল আমাদের এখানে বেড়াইতে এসে। তাই আমরা বুক ভরা ব্যথা নিয়ে কথা বলছি। আসলে আমার কষ্ট হয়, আমি আবেগে আপ্লুত হয়ে পড়ি। গতকালকে আমরা ওখানে ভিজে পড়ে এই বৃদ্ধ মানুষগুলা যাদেরকে নিয়ে গেছি, যুবকদেরকে একটা উৎসাহ উদ্দীপনার ভিতর দিয়ে আমরা ওনাকে স্বাগত জানাবো, আর সেখানে তার পরিবর্তে আমাদেরকে কঠিনভাবে ব্যথা নিয়ে।
এমন কোন দপ্তর নাই যে দপ্তরের লোক না পালাইছে। আপনি আপনার জায়গা যদি 100 ভাগ সঠিক থাকেন, আপনি যদি আল্লাহর ভয় করে কাজ করেন, তাহলে আপনি পালাবেন কেন?
তাই এরকম কিন্তু তারা অনেক পালিয়ে গেছে। কালকে আমাদের জিলানী ভাই আমাদের সাথে 2005 সাল থেকে আমাদের টেক কেয়ার করে, আমাদের সাথে সে সার্বক্ষণিক আমাদের খোঁজ খবর রাখে। সেই জিলানী ভাই তার মা বাবার মাজার, তার মা বাবার কবর জিয়ারত করতে আসবে, এটা প্রত্যেকটা মানুষের কিন্তু একটা নৈতিক অধিকার। সেই আসার কারণে সে কালকে টুঙ্গিপাড়া আসবে, আমরা তাকে রিসিভ করব, অথচ সেই কাজটাও কিন্তু করতে পারে না।
পেশাজীবী বলি, সাংস্কৃতিক অঙ্গন বলি, কৃষক, শ্রমিক, রিক্সা, ভ্যান, রাস্তার ফুটপাতে তারা ব্যবসা বাণিজ্য করে, সমস্ত জনগণ এক কাট্টা হয়ে এই বাংলাদেশ থেকে তাদের বিদায় করেছে। বলতে চাই, আমরা গ্রামের লোক, আমরা জেন ভূত অনেকটা বিশ্বাস করি, কেউ করি না, কিন্তু জেনে যে আসর করে এটি কি দেখছেন? যে জেনে ধরে লাফালাফি, দাবাদাবি বিভিন্ন রকম করে, তার পরিবারকে নিচ্ছিন্ন করার জন্য, এস এম জিলানীকে পৃথিবী থেকে নিচ্ছিন্ন করে গোপালগঞ্জের রাজনীতিতে আলোক রশ্মির উদ্ভব করছে, সেই আলোকে চিরতরে বিদায় দেওয়ার জন্য ফ্যাসিস্ট আওয়ামী লীগের হায়না বাহিনী ঘোনাপাড়ায় যে আক্রমণ করেছে, তাকে মারতে পারেনি, সেও আহত হয়েছে। তার সঙ্গে সেন্ট্রালের যে স্বেচ্ছাসেবকের ক্রীড়া সম্পাদক জনাব শওকত হোসেন দিদার ভাই, তাকে যেভাবে সন্ত্রাসীরা ওখান থেকে ছিনিয়ে নিয়ে নিহত করেছে, পুলিশ রাস্তা থেকে উদ্ধার করেছে, এই হত্যার তীব্র নিন্দা জানাই। সেই সঙ্গে এই হত্যার দৃষ্টান্তমূলক বিচার দাবি করি। তাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন। আমরা পরিবর্তন হয় নাই, পরিবর্তন করতে পারি নাই। এলাকায় হাঁটতে গেলে বলতে ওই যায় বিএনপি, মনে মনে কটাক্ষ করতে। আজকে এই কটাক্ষ এই আঙ্গুলের আগমনে তার গাড়ি
কোনো জিনিস আবার এরা ফেরত পাইছে। সেহেতু তারপর আমি বলবো এই কথা যে আমাদের এই আশা, আমরা যদি জেলানির বাড়িতে যাইতাম, আমার মনের আশায় ভাবে যে
জেলানি ভাই যাওয়ার পথে ঘোনাপাড়া তার প্রতি যে আক্রমণ হয়েছে, ওই আক্রমণে আমাদের কেন্দ্রীয় দুজন নেতা নিহত হয়েছেন। প্রথমে আমি তাদের
আজকের পর থেকে আমরা যেখানে যতটুকু করা দরকার সবাই সেটুকু করতে হবে। এটা আমার বিশেষ নেতৃবৃন্দের প্রতি অনুরোধ। যদি সেটুকু আপনারা করতে না পারেন, আমরা যদি করতে না পারি, তাহলে কোনো ছেলের ঘরের বাইরে এনে কোনো লাভ নাই।
নিয়েছে আগামী 50 বছর এই দেশে আর স্থান হবে না, এরকম কোনো চিন্তা ভাবনা তারা করতে পারবে না। অতএব যখন দলটা এখন একটু মানে যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দের অভাব আছে,
বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত আছেন, কোটালীপাড়া উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, পৌর বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আদর্শ মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রী সংসদ নির্বাচনে আমি যে প্যানেলে জিএস নির্বাচন করেছিলাম, সেই প্যানেলেরই ভিপি হিসাবে নির্বাচন করেছিল আমার অত্যন্ত কাছের মাসুম বিল্লাহকে সংযুক্ত।